সংগ্রাম অব্যাহত রয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা আরাম আয়েশে জীবন কাটাচ্ছেন, আর ভারতবর্ষে বাংলাদেশের গণতন্ত্রের কোনো ঘটনাও ঘটে নাই। কিন্তু তারপরেও ষড়যন্ত্র থেমে নাই। এই সজীব ওয়াজেদ জয় লুটে টাকা নিয়ে বিদেশ বসে আরাম আয়েশে জীবন কাটাচ্ছেন। 2024 সাল বাংলাদেশের মানুষের কোনো মূল্য সেই আওয়ামী পতিত স্বৈরাচার সরকারের কাছে ছিল না। বাংলাদেশের মানুষ অকপটে স্বীকার করে যে বিএনপি যদি নির্বাচনে যেত, জনগণ ভোট দেওয়ার সুযোগ পেলে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হতো। সেই পলাতক কিছু নেতাকর্মী উৎসাহিত হয়েছেন, তার নজির আমরা দেখেছি। এই আন্দোলন ঢাকা থেকে সারা বাংলাদেশের ছাত্র সমাজের রাজপথের সংগ্রামের মধ্য দিয়ে এই আন্দোলন সারা বাংলাদেশে বিস্তার লাভ করে এবং এই আন্দোলন একটি পর্যায়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সেই বুদ্ধিমত্তা কৌশলের মধ্য দিয়ে, বিএনপির সমর্থনের মধ্য দিয়ে, জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে ছাত্র আন্দোলন গণ আন্দোলনের রূপ নেয়। আমরা দেখেছি গত 5 আগস্ট সেই গণ আন্দোলন একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারের প্রধান শেখ হাসিনা ক্ষমতার মসনদ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
এই ফ্যাসিস্ট সরকার আমাদেরকে, আমাদের বিএনপির অনেক অসংখ্য নেতাকর্মীকে জেলখানায় পুরে আমাদেরকে নির্যাতিত করেছে।
অর্থনীতি একটি চরম শঙ্কার মধ্যে পড়ে গিয়েছে। জীবনের বিনিময়ে স্বৈরাচার মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত এই জাতির মুক্তিকামী মানুষের গণতান্ত্রিক আন্দোলনের সাথে বিশ্বাসঘাতকতা করে। বেগম খালেদা জিয়া সেই অবিসংবাদিত নেত্রী।